এই তো চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আর আজকের টপিক হচ্ছে গিয়ে বয়স অনুযায়ী সম্বোধন করা। তো সেটা বলতে গিয়ে একটা ছোট্ট গল্প, গল্প না আসলে একটা বাস্তব ঘটনা, সেইটা দিয়ে শুরু করি। আমার কাছে একটা মেয়ে কাজ করতো, মানে বাড়িতে কাজ করার কথা বলছি না, অফিসে ও আমাকে হেল্প করার মানে হেল্প করতো অনেক দিন আগে সেটা। তো আমার কাছে কাজ করতো, মানে আমার সঙ্গে কাজ করতো, আমার কাছে না বলে আমার সঙ্গে কাজ করতো। তো ওর সম্পর্ক একদিন গল্প মানে গল্প করছিল না, মানে ওর দেখলাম মনটা খুব খারাপ। তো আমি বললাম যে কি হয়েছে, তোমার বাড়িতে কিছু হয়েছে? আর এই ব্যাপারটা সত্যি কথা, আমি কাউকে সহজে তুই বলতে পারি না, তুমি মানে অনেকটা ছোট হলেও কিন্তু আমি তুমি বলি, তুই বলতে পারি না। তো এখন আস্তে আস্তে অভ্যাস করছি তুই বলা, অনেকে অনেক ছোটোদের আমি এখন তুই বলি, আর তুই বলাটা খুব একটা খারাপও লাগে না শুনতে আমার মনে হয়। তো যাই হোক, যেটা বলছিলাম যে সেই মেয়েটি আমার কাছে গল্প করছিল যে ওর বাড়িতে আর কি ওর হাজব্যান্ড ও আর ওর বোধ হয় একটা ছেলে না মেয়ে এরকম আর কি, আর একজনকে ওর বাড়িতে এরকম আছে। তো সেটা নিয়ে ও বলছিল যে জানেন দিদি, আমাকে বলছিল জানেন দিদি আমাকে বাড়িতে এরকম অনেকটা কাজ করে তারপরে বেরিয়ে আসতে হয়, মানে মোটামুটি ঘর সংসারের সবটা না করে বেরোলে তার বাড়ির লোকেরা আর কি মানে তাদের একটু আক্ষেপ, তাদের একটু ক্ষোভ হয়, আক্ষেপ না তাদের একটু ক্ষোভ তৈরি হয় যে বাড়ির বউ কেন কাজ করে যাবে না, মানে মোটামুটি কমপ্লিট করে দিয়ে তাকে আসতে হবে বাড়ির কাজ। তো সেটাই আমি ভাবছিলাম যে তার হাজব্যান্ডের কথা সে যেটুকু মানে বলেছিল সেটা দেখে বুঝতে পেরেছিলাম যে তার হাজব্যান্ড ওটা মেনে নিতে পারে না এখনও যে বাড়ির বউ কেন কাজ করবে না, সে যে বাইরে কাজ করছে, সে যে বাইরে অনেকটা টাইম দিচ্ছে, তারপরেও যে তাকে বাড়িতে টাইম দেওয়াটা, তারপর মানে তার তো একটা ক্লান্তি বলে ব্যাপার আছে, তাই না? সেটা সারাদিন কাজ করে বা বেরোনোর আগেই বা সে অতটা কাজ কেন করে আসবে, হুম তার তো বাইরে কাজ কাজ করতে হচ্ছে, খাটতে হচ্ছে। হুম তো আমাদের দেশের ছেলেরা এগুলো এখনও বুঝতে পারে না অনেক ক্ষেত্রে আর কি, অনেকে অনেকেই বোঝেন, তো অনেকে কিন্তু বুঝতে পারে না যে একটা মেয়ে বাইরে সময় দিলে তার পক্ষে বাড়িতে সবটা সবটা কমপ্লিট করে তার পক্ষে বেরোনো সম্ভব না। মানে ছেলেরা এরকমই দেখে এসছে তো, তাদেরকে মাকে দেখেছে, ঠাকুমাকে দেখেছে বা বোন দিদিকে দেখেছে যে তারা বাড়ি বাড়ির সমস্ত কাজ গুছিয়ে করে। তো সেই ধারণাটাই তার মনে বদ্ধমূল থাকে যে আমার বউ, মানে সে জানে যে আমার বউ কাজ করে, বাইরে চাকরি করে, কিন্তু তার তবু এক্সপেকটেশান থাকে যে আমার বাড়ির কাজগুলো সে সবটা কমপ্লিট করে রেখে যাবে। তো এই ব্যাপারটা আর কি আজকের বলার, মানে এই এই ঘটনাটা বলার প্রসঙ্গটা এই কারণেই যে আমরা এই যে যেমন হ্যাঁ, ছেলেরা অনেক অনেক ক্ষেত্রে ভুলে যায় যে আমার ওয়াইফ বাইরে কাজ করছে, তার পক্ষে সবটা সময় দেওয়া, সংসারের সব কাজ গুছিয়ে নিপুণভাবে করা সম্ভব না। সেরকমই আমরা অনেক সময় ভুলে যাই যে আমাদের বয়সটা। ধরো আমি দশ বছর বয়সে এক আমার দাদুর বয়সী কাউকে দাদু বলতাম। ধরো আমার দশ বছর বয়স যখন, তখন একটা পঞ্চাশ বছর বা ষাট বছরের লোককে আমি দাদু বলতাম। তো আমার বয়সটা বাড়তে বাড়তে চল্লিশ হয়ে গেছে, তখনও কিন্তু আমি ওই ষাট বছরের লোকটাকে দাদু বলছি। আমরা নিজের বয়সটা ভুলে যাই এই ক্ষেত্রে। মানে এটা একদম বাস্তব ঘটনা, আমি নিজে দেখেছি যে নিজের বয়সী কেউ বাড়িতে কাজ করতে আসে তাকে মাসি বলা, বা বাজারে মাছ বিক্রি করছেন বা সবজি বিক্রি করছেন এরকম আমার থেকে হয়তো দু বছরের বড়, চার বছরের বড় বা পাঁচ ছ বছরের বড়, তাকেও কিন্তু মাসি বলা হচ্ছে। আসলে এটা শ্রম বিভাজন, মানে কাজের বিভাজন অনুযায়ী তাকে ডাকা। ওই বয়সী এক যখন একজন যখন ফিটফাট হয়ে শাড়ি বা সালোয়ার পরে রাস্তায় দেখা হচ্ছে, বেরোচ্ছে ম্যাচড়া লোককেও কিন্তু আমরা দিদি বলি, বা হ্যাঁ এরকম দিদিই বলি। কিন্তু ওই কাজ অনুযায়ী যে ঘরের কাজ করে বা বাসন মাজে বা ধরো বাজারে সবজি বিক্রি করে, তাদেরকে আমরা কিন্তু এরকমভাবে ডাকি, দাদু ডাকি। বাবার বয়সী কাউকে দাদু ডাকি, যে হয়তো আমার বাবা হওয়ার মতন বয়সে, তাকে আমরা দাদু বলি। আসলে এটাই আমরা ভুলে যাই যে অনেক কিছু আমরা ভুলে যাই যে আমার নিজের বয়সটা বেড়েছে। তো এইটাই আর কি। আর আমাদের যেহেতু মানে ইংরাজিতে হলে তো এটা কোনো ব্যাপার না, ইংরাজিতে সবাই ইউ বলেই সম্বোধন করে, তাতে কিছু মনে হয় না। কিন্তু যেহেতু আমাদের এরকম আছে ইংরাজিতে বা উন্নত দেশগুলোতে কী হয়, তারা ইউ দিয়েই সবটা বলে দেয়, মানে ইউতে তুই, তুমি, আপনি সবটাই হয়ে যায়। আবার সবাইকে নাম ধরে ডাকার প্রচলন আছে, সেটা যে দেশের যেরকম কালচার। তো আমাদের কালচারটা তো সেরকম না, আমরা বয়স অনুযায়ী সম্বোধন করি, বা তুই বা তুমি বলার মধ্যেও একটা, তুই বা তুমি আপনি বলাতে যে খুব কিছু ডিফার করে সেরকম নয়, কিন্তু আন্তরিকতাটাই আসল যদিও, কিন্তু তবুও কখনো কখনোই তুই তুমিতেও আমি যেমন তুমি বল মানে তুই বলতে পারতাম না কাউকে, আমার ছোটো যারা আমার কাছে ওখানে জয়েন করে তাদেরকেও আমি তুমিই বলতাম, কিন্তু এখন দেখছি তুই বললে কিছু যায় আসে না, বরং ভালোই লাগে, আপন খুব নিজের মন মনে হয় আর কি। আমার ছেলের বয়সী একটা মেয়ে যখন আমার কাছে জয়েন করছে বা একটা ছেলে জয়েন করছে কাজে বা এরকম আর কি ক্ষেত্রে, তাদেরকে আমি এখন তুই বলি, আগে যদিও তুমি বলতাম, আসলে আগে তুই বলতে পারতাম না সহজে। আর হ্যাঁ, দিদি বলাটা আমার মনে হয় রাস্তাঘাটে আমার থেকে ছোটরা আমাকে দিদি, আমার বড়রা আমাকে দিদি বলে বা অফিসেও দিদি বলে, তাতে কি যায় আসে, সেটা তো সম্মান দেওয়ার জন্য দিদি বলে। হুম, আমাকে যদি কেউ দিদি বলে সেটা কিন্তু কোনো মানে এই বলাগুলো নিয়ে খুব যে কিছু এখানে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দৃষ্টিকটু লাগে। ওই যেমন বললাম মাসি ডাকা, নিজের বয়সী কাউকে মাসি ডাকা বা বাবার বয়সী কাউকে দাদু ডাকা, এইগুলো একটু দৃষ্টিকটু লাগে, যেহেতু আমাদের সমাজ ব্যবস্থায় ডাকার প্রচলনটা আছে আর কি। এটা বিদেশে হলে তো বলার কিছু ছিল না। যাই হোক, হ্যাঁ, এইটুকুই বললাম আর কি। আর হ্যাঁ, আজকে আমার সারাদিন প্রচুর জল খাওয়া হয়েছে, অনেক শরবত খেয়েছি। এই গরমে শরবত খেতেই ভালো লাগে বলে আজকে মিটিংয়ে ছিলাম, সেখানে আম পোড়া শরবত দিয়েছে, সেটা তো নিজেরটা খেলামই, আমার পাশে রিক্তাদি বসেছিল, রিক্তাদি বলল আমারটা খাবি আমি খাবো না, সেটাও খেয়ে নিলাম। আবার বাড়িতে এসে বেল বেলের শরবত খেলাম। এরকম প্রচুর শরবত খাওয়া হয়েছে। আবার অফিসের টিফিনেও লাঞ্চে ওই ভাত টাত অনেক কিছু ছিল, অনেক মাছ সবজি এঁচোড় এইসব, হ্যাঁ মানে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে আমার। তো একটু আইঢাই লাগছে। তো সবাইকে বলবো গরমে একটু বুঝে খান, শরবত খান বেশি করে, জল খান, ওআরএস খান, সঙ্গে ওআরএস রেখুন রাখুন বাইরে বেরোনোর সময়, নুন চিনি জল সঙ্গে রাখুন, আর সুতির জামা কাপড় পরুন, কটনের একদম জামা কাপড় পরবেন, আর সঙ্গে ছাতাটি তো অবশ্যই রাখবেন। আর সাবধানে থাকবেন, রোদে বেশি বেরোবেন না, একটু সহজপাচ্য খাবার খান, যেটাতে আর কি শরীর খারাপ না হতে পারে। বেশি বেশি রিচ খাবার, বাইরের খাবার না খেয়ে একটু বাড়িতে তৈরি হালকা পাতলা ঝোল, এরকম ঝোল ভাত এরকমই খাওয়ার চেষ্টা করুন। নিজেকে সুস্থ রাখুন আর সবাইকে সুস্থ রাখুন। আমার মনে হয় এগুলো মেনে চললে আমরা কিন্তু সবাই বেশ ভালো থাকতে পারি। আর গাছপালা এত কমে গেছে, আমি বলবো যে সবাই একটু করে বাড়িতে গাছ লাগান লাগান একটু টবে হলেও একটু করে গাছ লাগান। আর হচ্ছে গিয়ে পাখিদের জন্যে, পাখিরা জল পাবে না, পাখিদের জন্য একটু জল বা খাবার দিয়ে রাখা বাড়ির বাইরে, মানে বারান্দা থাকলে বারান্দায় এরকম। আমার মনে হয় এগুলো করলে আমরা প্রকৃতির মানে গাছপালা লাগানোটা তো ভীষণই জরুরি। গাছপালা এত কমে গেছে, তো সবাইকে বলবো একটু করে গাছ লাগান যতটা সম্ভব। বাড়ির পাশাপাশি জায়গা থাকলে সেখানেও একটু করে গাছ লাগান। এইটুকুই বললাম। আর আজকের ভিডিও সম্পর্কে খুব বেশি বলতে পারলাম না। সবার ভিডিও দেখার অপেক্ষায় রইলাম। কবিতার ভিডিও পুরোটা এখনও দেখিনি, রঞ্জনাদিরটা দেখেছি, মিষ্টিরটা দেখেছি, আর সবারটা দেখার অপেক্ষায় রয়েছি। দেখবো সবারটা এক এক করে যতক্ষণ জেগে।